হ্যালো, আসসালামু আলাইকুম। Tasmins vlog আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ছবি দেখেই বুঝতে পারছেন আপনাদের জন্য নিয়ে এসেছি mango ট্যাং বা mango powder বা আমের গুঁড়ো, যে যে নামেই নামকরণ করেন না কেন, আজকে আমি খুব সহজভাবে mango powder তৈরি করে দেখাবো। সারা বছর এই পাউডারটি আপনি কিভাবে সংরক্ষণ করতে পারেন সেটিও দেখাবো। আচ্ছা, প্রথমে আমি আমগুলোকে একদম ব্লেন্ডার করে এক কাপ পরিমাণ আম করেছি, দেখতেই পাচ্ছেন এক কাপ পরিমাণ আম আমি নিয়ে নিলাম। এরপরে এর সাথে আমি ঠিক দুই কাপ পরিমাণ, হ্যাঁ ঠিক শুনতে পাচ্ছেন, ঠিক দুই কাপ পরিমাণ চিনি অ্যাড করব। যেহেতু বলেছি mango ট্যাং বানাবো, চিনির পরিমাণ কিন্তু ডাবল হবে। এক কাপ ব্লেন্ড করা আমের সাথে আমি দুই কাপ পরিমাণ চিনি মিশিয়ে নিয়েছি। আপনারা কম চিনি খেলে দেড় কাপ দিতে পারেন, তবে সুন্দর একটা স্বাদ আনার জন্য কিন্তু দুই কাপ পরিমাণ চিনি দিতে হবে। যখন শরবত বা মিল্কশেক তৈরি করবেন সেক্ষেত্রে আপনাদের অল্প কিছু চিনি অ্যাড করলেই হবে। আমি এখন ওলট পালট করে সুন্দর করে আম আর চিনি একসাথে মিলিয়ে নিচ্ছি। এরপরে চারপাশে এরকম একটা স্টিলের ট্রেতে আমি ছড়িয়ে দিচ্ছি। এখন মূল কথায় আসি। এই mango পাউডারটা কিন্তু আপনারা রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই তৈরি করতে পারেন। সেক্ষেত্রে ফ্যানের নিচে রেখে দিলেই কিন্তু এটা আস্তে আস্তে শক্ত হয়ে যায়। আর আমি যখন mango ট্যাঙ্কটা তৈরি করছিলাম ঠিক তখনই বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। টানা দুই দিন মুষলধারে বৃষ্টি ছিল, তাই আমি আর ফ্যানের নিচে রেখেও খুব একটা কাজ হয়নি। দুই দিন ফ্যানের নিচে রাখার পর ঠিক এরকম হয়েছে। তো এটাকে আমি আবার একটু নেড়েচেড়ে উল্টে দিয়েছি। এটা আরও শুকিয়ে যাওয়ার কথা ছিল, যেহেতু বৃষ্টি ছিল তাই তেমন একটা শুকায়নি। তো আমি কি করেছি, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম দিন mango ট্যাং বানানোর জন্য এটাকে আমি রোদে দিয়েছি। আচ্ছা, এখন দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি একটু ওলট পালট করে নিচ্ছি। মানে নিচেরটা আপনি একটু উপরে উঠিয়ে দিবেন, উপরেরটা একটু নিচে দিয়ে দিবেন, এই আর কি। আর বৃষ্টি ছাড়া যদি খুব গরম আবহাওয়া থাকে সেক্ষেত্রে কিন্তু ফ্যানের নিচেই এটা খুব সুন্দর তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি যেহেতু তৃতীয় দিন থেকে রোদে দিয়েছি তাই ভাবলাম আপনাদের সাথে সেটাও অবশ্যই আমার শেয়ার করা উচিত, কারণ রোদে না দিলে আমার আরও টাইম লাগতো, কারণ এরপর থেকে আবার বৃষ্টি শুরু হয়ে গেলে এটা শুকাতে দেরি হবে, আপনাদের সাথে শেয়ার করতেও আমার দেরি হবে। তো আমি সুন্দর করে এভাবে ওলট পালট করে এটাকে আবার সুন্দর করে আমসত্ত্বার মতো বিছিয়ে দিব। ব্যাপারটা খুবই সহজ এবং আমি প্রতিটি ধাপই আপনাদের সাথে সুন্দর করে শেয়ার করার চেষ্টা করেছি যাতে আপনারা খুব সহজভাবে বুঝতে পারেন। আর কিভাবে করেছি সেটা তো বলেই দিয়েছি, বাকিটা আপনাদের উপরে নির্ভর করে আপনারা কি রোদের ব্যবহার করবেন নাকি ফ্যানের নিচে দিয়ে শুকাবেন। আর আমার এই recipe টা কিন্তু অলরেডি আমাদের ফ্ল্যাটে অনেকেই জেনেছে, তারা আমার মতো করে করেছে এবং আমাকে অনেক thank you, অনেক ধন্যবাদ দিয়েছে। তো আমি ভাবলাম তাড়াতাড়ি আমার ভিডিওটা আপলোড করে দেই, আপুরা আম থাকতে থাকতেই যেন এটা তৈরি করতে পারে। বিশ্বাস করেন এটা সারা বছর আপনারা সংরক্ষণ করতে পারবেন। কিভাবে করতে পারবেন সেটা ভিডিওর শেষের দিকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, একদিন রোদে দেওয়ার পরে কিন্তু এইটা একদম শুকিয়ে গিয়েছে এবং এটাকে আমি আবার আবার একটু নেড়ে চেড়ে নিচেরটা উপরে উঠিয়ে দিচ্ছি যাতে খুব সুন্দর করে শুকিয়ে যায়। চতুর্থ দিন রোদে দেওয়ার পরে এই অবস্থা হয়েছে আমার, অনেকটাই শক্ত হয়ে এসেছে। আর আশা করছি আর একটা রোদের পরে কিন্তু এটা খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে এবং আমি আপনাদেরকে দেখাতে পারবো কত সুন্দর করে mango tang বা mango powder আমি খুব সহজে ঘরে তৈরি করলাম। আচ্ছা, শুধু সহজ করে ঘরে তৈরি করলে তো হবে না, অনেকগুলো টাকা কিন্তু সাশ্রয় হয়। আমরা যদি বাইরে থেকে এ ধরনের ট্যাং বা mango powder কিনি, নিশ্চয়ই আপনারা জানেন সেক্ষেত্রে আমাদের অনেকগুলো টাকা গুনতে হয়। আর আমরা মহিলারা সবসময় চেষ্টা করি সংসারের টাকা কিভাবে সঞ্চয় করতে হয়। আপনি কিন্তু এভাবেই তৈরি করে সংসারের অনেকগুলো টাকা সেভ করতে পারেন এবং হান্ড্রেডের মধ্যে টু হান্ড্রেড পার্সেন্ট আমি বলতে পারি সবাই আপনার এই mango powder দিয়ে এক গ্লাস শরবত খেয়ে আপনার প্রশংসার পঞ্চমুখ হয়ে যাবে। আমি ঠিক যেমনটি চাচ্ছিলাম ঠিক সেরকম শুকিয়ে গেছে, মানে হাতে ধরতেই শক্ত শক্ত অনুভব যখন হবে তখনই কিন্তু আপনারা বুঝবেন যে এটা ব্লেন্ডারে দেওয়ার জন্য রেডি হয়ে গেছে। আমি সম্পূর্ণটা একসাথে করতে পারবো না, তাই অল্প অল্প করে ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি। এখন ব্লেন্ডার করে ফেলছি। আপনাদের চোখের সামনেই সব কিছু, কোনো লুকোছাপা বা কোনো আড়ালের কিছু নাই। ঠিক যেভাবে আমি যেই নিয়মে করছি ঠিক সেইভাবে সেই নিয়মেই আপনারা করবেন। আপনারা চাইলে এতটা গুঁড়া না করলেও পারেন, আপনারা অল্প গুঁড়া করতে পারেন, বাট আমি চাই একদম মিলে যাক এবং আমি আপনাদের সামনে এটাকে ঢেলে দেখিয়ে দিচ্ছি। এই mango পাউডারটা দিয়ে কিন্তু আপনারা অনেক কিছু তৈরি করতে পারেন, like mango milkshake, mango juice, অনেক কিছু। juice টাও আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। আপনারা চাইলে গুঁড়াটা কম করতে পারেন। এখানে কালারটা কিন্তু একটু লাইট এসেছে, আপনারা চাইলে এখানে কিন্তু রং ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কালারটা আরেকটু ব্রাইট হবে। আমি চাচ্ছিলাম না, এটা আরেকটু অল্প গুঁড়া করেছি। এ ধরনের গুঁড়াটা করলেও কিন্তু ভালো হবে, বাট আমি চাচ্ছিলাম একদম মিহি গুঁড়া, যাতে শরবত করার সাথে সাথেই মেল্ট হয়ে যায়। আমি দুই ধরনের গুঁড়া করেই দেখালাম, বাকিটা আপনাদের উপরে ছেড়ে দিলাম। আমি এখানে কোনো ধরনের প্রিজারভেটিভ, রং কোনো কিছুই ব্যবহার করছি না। র mango দিয়ে কিভাবে পাউডারটি তৈরি করলাম সেটাই শেয়ার করলাম। আশা করছি আপনারা খুব সহজে আজকের পরেই এরকম একটা পাউডার তৈরি করার জন্য লেগে যাবেন। সময় খুবই কম লাগবে সেটা বলবো না, অনেক সময় আর্দ্রতার উপরে অনেক কিছু নির্ভর করলে একটু সময় বেশি লাগতে পারে। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন আমি সঠিক সুন্দর করে তথ্য দেওয়ার চেষ্টা করি, যাতে আপনারা খুব সুন্দর করে বুঝতে পারেন এবং আপনাদের জন্য খুব সহজ হয়ে যায় সব কিছু। এখন আমি আপনাদের সামনেই এক গ্লাস mango tang বা mango powder দিয়ে শরবত তৈরি করব। আপনাদের চোখের সামনেই দেখতে পারবেন কত সুন্দর কালার হয়েছে। কালারটা কিন্তু আপনাদের উপর নির্ভর করে, যদি আপনারা একটু বেশি কালার চান তাহলে কিন্তু কালার অ্যাড করতে পারেন। এবার আমি এই পরিমাণ পানির ভিতরে দুই চামচ বা দুই চামচের কম পরিমাণ ট্যাং ব্যবহার করব, mango tang বা mango পাউডারটা ব্যবহার করব। আমি দুই চা চামচের একটু কম নিয়েছি, আর এখানেই এত সুন্দর কালার হয়েছে আর খেতে যে এত অসাধারণ লেগেছে। আমি এই mango ট্যাংটা বা mango পাউডারটা কিন্তু আপনারা এক বছরের অধিক সময় ধরেও সংরক্ষণ করতে পারবেন। যে কোনো কাচের জারে এটা সংরক্ষণ করতে হবে। এই যে আমি একটু মিলিয়ে নিচ্ছি, যদি আপনারা মনে করেন চিনির পরিমাণটা একটু কম, সেক্ষেত্রে আপনারা চিনি দিতে পারেন। যেহেতু চারপাশে প্রচণ্ড গরম, এ ধরনের শরবতের সাথে আইস দিলে কিন্তু অনেক ভালো হয়। আপনি চাইলে কিন্তু ঠান্ডা পানিটা ব্যবহার করতে পারেন। আমি ঠান্ডা পানি ব্যবহার না করে একটু আইস দিয়ে দিলাম। খেতে অসাধারণ হয়েছে। আমার ছেলে খেয়ে বলেছে যে মা, বাইরের দোকানের ট্যাঙের থেকে এটা কোনো অংশে কম হয়নি, ট্যাঙের থেকেও এটা অনেক বেশি মজাদার হয়েছে, আলহামদুলিল্লাহ। আর আমের সিজনটা থাকতে থাকতে কিন্তু আপনারা বাসায় খুব সহজে mango পাউডারটা তৈরি করতে পারেন। মেহমান আসলে পরিবেশন করতে পারেন, সন্তানদের জন্য পরিবেশন করতে পারেন। এটা কিন্তু খুবই স্বাস্থ্যসম্মত একটি পাউডার, যেটা আপনি আপনার ঘরের প্রয়োজনীয় চাহিদা মিটাবে, সাথে সাথে আপনার খরচের পরিমাণও অনেকটা কমিয়ে দিবে। আশা করছি পুরো ভিডিওটা আজকে আপনাদের অনেক ভালো লেগেছে। অনেক ভালো বা অল্প ভালো যেটাই লাগুক না কেন আমার পাশে থাকবেন, পাশে থেকে আমার চ্যানেলটাকে সাপোর্ট করতে পারেন, ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে আমার চ্যানেলটা শেয়ার করতে পারেন। আর এর থেকেও বেশি একটু ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কাচের জারে কিন্তু এটা আপনারা সংরক্ষণ করতে পারেন এবং কাচের জারে সংরক্ষণ করলে দীর্ঘদিন এই পাউডারটা ভালো থাকবে। পুরো ভিডিও জুড়ে আপনাদের মন জয় করার আপ্রাণ চেষ্টা করেছি। ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট, ভালোবাসাই একটু একটু করে আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া, ভালোবাসা। আজকে এখানেই শেষ করছি। নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ দেখা হয়ে যাবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।